এবার পাহাড় এডিসিতে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন একেবারে পৌষ মাসের শীত বস্ত্র বিতরণ করলেন, দরিদ্র গরিব অসহায় মানুষের হাতে তুলে দিলেন। ঊনকোটি জেলা থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছে Sobuj banga news। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেই মেন ফ্যাক্টর হতে পারবে কি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা? কয়েক হাজার জনজাতি ভাই ও বোনেদের হাতে বস্ত্র বিতরণ করলেন। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জনজাতি ভাই ও বোনেরা। রাজ্য রাজনীতিতেই মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দাপট একেবারে স্পষ্ট। কথাতে ছিল পাহাড় যার ক্ষমতা তার, কিন্তু পাহাড়ের একেবারে শাসক হিসেবে যদি আমরা দেখি তাহলে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের রাজনৈতিক দল বুবাগ্রা মোথা দলের মেন একটা ফ্যাক্টর। সেই মতাবেগ অনুসারে এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি শীত বস্ত্র বিতরণ করলেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এই মুহূর্তের বড় খবর ঊনকোটি জেলা থেকে প্রতিবেদনটি তুলে।